আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেখি আজকে বাংলাদেশের নিউজ। বিয়ের আসরের লাজ নম্র বধূর খোলস ভেঙে বেরিয়ে আসা এ যুগের কনে। মায়িশার গায়ে হলুদ, হলুদ আর গোলাপি রঙের লেহেঙ্গা পরে স্টেজে এসে উঠলেন তিনি, সাথে বান্ধবী আর ভাই বোনেরা। কিন্তু ঘোমটার আড়ালে লাজনম্র কনের চিরাচরিত ভাবমূর্তি ভেঙে তিনি শুরু করলেন নাচ। হিন্দি গানের তালে মায়িশার এই নাচে উপস্থিত সবাই অবাক হলেন না, বরং অংশ নিলেন আমন্ত্রিতদের অনেকেই। শুধু মায়িশা নয়, নিজের বিয়েতে এখন অনেক মেয়েই নাচ গান করছেন। আমার পরিচিত অন্তত ১৫ জন মেয়ে তাদের নিজেদের বিয়েতে নাচ গানে সক্রিয় অংশগ্রহণ করেছেন, যোগ দিয়েছেন আনন্দ ফুর্তিতে। তুলি সঙ্গীতা তাদের একজন, ৫ বছর আগে নিজের বিয়েতে নেচেছেন। আজ থেকে ৫ বছর আগে প্রথম যখন এই চল শুরু হয় তখন নিজের বিয়েতে তুলি নেচেছিলেন। তিনি বলছিলেন সেটা ছিল তার কাছে অত্যন্ত আনন্দের একটা মুহূর্ত। তিনি বলছিলেন নাচটা আনন্দ থেকেই চলে আসে। বিয়ের অনুষ্ঠান আয়োজনে ধ্যান ধারণা বদলে আগের থেকে অনেক উন্নতি হয়েছে। এখন ওয়েডিং প্ল্যানাররা পুরো অনুষ্ঠানের পরিকল্পনা করে থাকেন। কনের নাচের প্রস্তুতি চলে বেশ আগে থেকেই। প্রায় ১০ বছর ধরে ওয়েডিং প্ল্যানার ও ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন মাইনুর হোসেন নিহাদ। তিনি বলছিলেন কনেরা এখন তাদের কাছে প্রফেশনাল কোরিওগ্রাফার চাচ্ছেন। অন্তত এক মাস আগে থেকে মহড়া করছেন এই নাচ গানের। নিহাদ বলছেন এখন ৬০ থেকে ৭০% বিয়েতে মেয়েরা এখন নিজেরাই নাচে অংশ নিতে চাচ্ছেন, যেটা গত ২ বছর থেকে শুরু হয়েছে বলে তিনি কাজের অভিজ্ঞতায় দেখেছেন এবং এ ব্যাপারে তাদের পরিবারের পুরো সম্মতি থাকে। তাহলে মেয়েরা কি চিরাচরিত লাজুক বউ এর ইমেজ থেকে বের হতে চাচ্ছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তৌহিদুল হক, তিনি বিভিন্ন সামাজিক ইস্যু নিয়ে গবেষণা করেন। তিনি বলছিলেন এটা সাংস্কৃতিক বিশ্বায়নের বহিঃপ্রকাশ। তবে এই চল এখনও শুধু বড় শহরেই আছে এবং উচ্চ এবং উচ্চ মধ্যবিত্তের মধ্যে সীমাবদ্ধ রয়েছে বলে মনে করেন এই গবেষক। এদিকে মেয়েরা বলছেন বিয়ের অনুষ্ঠানে শুধু বর কেন আনন্দ ফুর্তি করবে, কনেও আনন্দ করতে পারেন এবং এটাই স্বাভাবিক বলে মনে করছেন তারা। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।